শক্তি, পাওয়ার। আপনি কি শক্তি বৃদ্ধি করতে চান, পাওয়ার বৃদ্ধি করতে চান? তাহলে ছোট্ট একটি জিকির আছে, একটি মাত্র জিকির। এই একটি মাত্র জিকির আপনি হরহামেশা পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার পাওয়ার বেড়ে যাবে, শক্তি বেড়ে যাবে, আপনি দুর্বল থাকবেন না, আপনি স্ট্রং হয়ে যাবেন। আমার কথা না, এগুলো কোরআনের কথা, হাদিসের কথা। যদি আপনারা বিশ্বাস করেন তাহলে অবশ্যই ফল পাবেন, আর যদি বিশ্বাস না করেন তাহলে ইমানই থাকবে না। আপনি যে মুসলমান, সে মুসলমান থাকবেন আপনার, আপনি যদি এই বিষয়গুলো বিশ্বাস না করেন। এই ছোট জিকিরটি ফেরেশতারাও করেন। ফেরেশতাদের যে পাওয়ার, ফেরেশতাদের যে শক্তি, এই জিকিরের মাধ্যমে তারা শক্তি পেয়ে থাকেন। ছোট্ট আলোচনা, বেশি লম্বা হবে না। আপনারা এই আলোচনাটা একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, উপকার হবে, লস হবে না। শক্তি বৃদ্ধির উৎস মহান রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কিন্তু আমরা সেটা শুনতে রাজি না। আমাদের দেহ সুস্থ থাকবে, নিরোগ থাকবে, আমরা সব সময় সতেজ ভোগ করব, চাঙ্গা চাঙ্গা অনুভব হবে আমাদের। সেটা হচ্ছে কি, ছোট্ট জিকির। জিকিরটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করতে পারেন, তাহলে আপনার শরীর চাঙ্গা থাকবে, সর্বদাই আপনি সতেজ থাকবেন, শক্তিশালী থাকবেন। এবং আরেকটি ছোট্ট জিকির আছে, সেই জিকিরটা যদি আপনি করতে পারেন, আপনি মনে করেন কাজ করতেছেন, রাস্তায় হাঁটতেছেন বা যে কোনো অবস্থাতে আছেন, হঠাৎ করে আপনার শরীরটা কীরকম যেন দুর্বল দুর্বল মনে হচ্ছে, কেমন যেন ফিল মনে হচ্ছে যে আপনি পেরেশানির মধ্যে আছেন, মানে শরীরটা হঠাৎ করেই ভেঙে পড়লো। ওই সময় ওই জায়গায় ইনস্ট্যান্ট দাঁড়ায়া 70 বার পাঠ করুন আস্তাগফিরুল্লাহ। কয়বার? 70 বার। 70 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করুন, সঙ্গে সঙ্গে ইমিডিয়েট আপনার দুর্বলতা কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। হুদ জাতি, হুদ আমরা জানি হুদ জাতি ছিলেন পৃথিবীর সর্বোচ্চ লম্বা, বিশাল, শক্তিশালী জাতি। তারা এই শক্তির জন্য অহংকার করেছিল, বড়াই করেছিল, গর্ব করেছিল। তা আল্লাহ বলছিল যে হে হুদ, হুদ নবীকে বলছিল যে তুমি তোমার কওমকে বলো, তোমার জাতিকে বলো যে আল্লাহর কাছে তারা যেন ক্ষমা চায়, মাপ চায়, ইস্তেগফার পাঠ করে, তাহলে আমি তাদেরকে ক্ষমা করে দিব। তারা যে অহংকার করছে, তারা এই শক্তির অহংকার করলো, গর্ব করলো, এটা করে তারা পাপ করেছে, অন্যায় করছে। তাদেরকে বলো ইস্তেগফার পাঠ করার জন্য, আমি তাদের শক্তি আরও বাড়াইয়া দিব। কে বলছেন? আল্লাহ বলছেন। তার মানে ইস্তেগফার বললে শক্তি বেড়ে যায়, আপনার যত শক্তি আছে তার চেয়ে বেশি আরও শক্তিশালী হয়ে যাবেন। এই হুদ জাতির লম্বা ছিল সর্বনিম্ন 100 হাত, 400 হাত পর্যন্ত লম্বা ছিল এরা, এবং সর্বনিম্ন ছিল 100 হাত। বিশাল বড় দেহের অধিকারী, খুব শক্তিশালী ছিলেন।
কিন্তু এই অহংকারের কারণে, হিংসার কারণে এবং তাদের বিভিন্ন অন্যায়ের কারণে তাদেরকে আল্লাহ পাক গজব দিয়ে পৃথিবী থেকে বিদায় করে দেন। তো আমরা যদি শক্তিশালী হতে চাই, অবশ্যই আমরা ইস্তেগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ।